হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। H N kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের নারকেলের বরফির রেসিপি। ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই জন্য এখানে আমি ফ্রেশ নারকেল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কন্টিনিউ করবেন। রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কন্টিনিউ করবেন না।
আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা দেখার সময় স্কিপ করবেন।
আমি নারকেলটা করে করে নিয়েছি। আমি এটা একটা প্যানে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এখানে আপনারা চিনির পরিমাণটা কম বেশি দিতে পারেন। আমি নারকেল এবং চিনিটাকে একটা চামচের মাধ্যমে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। আমি আবারও সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এভাবে জাল না আসা পর্যন্ত নারকেলটাকে ভালো করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন চিনি থেকে পানিটা ছেড়ে দিয়েছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুটো এলাচ। আমি এখানে ফ্লেভারের জন্য এলাচটা ব্যবহার করেছি। আবার আমি সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যায় আমি এভাবে নেড়েচেড়ে পানিটা শুকিয়ে নিব। ভিউয়ার্স, খানিকটা পানি শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি চুলার পাওয়ারটা এই পর্যায়ে লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখেছি যাতে বেশিটা সিদ্ধ না হয়ে যায় বা কালার না চলে আসে। ভিউয়ার্স, আমার পানিটা শুকিয়ে গিয়েছে। আমি এটা নামিয়ে নেওয়ার জন্য একটা প্লেটে খানিকটা তেল নিয়ে নিয়েছি। ব্রাশ করে তেলটা চারপাশে ছড়িয়ে দিয়েছি যাতে বরফিটা আমি সহজভাবে তুলতে পারি। আমি প্লেটে বরফির নারকেলটা ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি একটা চামচ দিয়ে সেট করে দিচ্ছি বরফিটাকে। ভিউয়ার্স, এই অবস্থায় অবশ্যই আপনারা চামচ ব্যবহার করবেন, হাতের স্পর্শ করবেন না, হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ অনেকটাই গরম এ পর্যায়ে। আমি সুন্দর একটা স্কোয়ার শেপ দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, এই রেসিপিটা একবার তৈরি করলে ইনশাআল্লাহ ছোট বড় সকলেই খুব তৃপ্তি সহকারে খেতে পারে। আমি শেপটা দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি খানিকটা ছুরির মাধ্যমে কেটে নিব যাতে বরফিটা তোলার সময় ভেঙে না যায়। এজন্য এখানে আমি একটা ছুরি দিয়ে সামান্য পরিমাণ দাগ টেনে নিচ্ছি। ভিউয়ার্স, দাগ টানাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি বরফিটিকে এক ঘন্টার জন্য ফ্রিজে নর্মালে রেখে দিব যাতে বরফিটা সুন্দরভাবে সেট হয়ে যায়।
ভিউয়ার্স, এ পর্যায়ে আমি বরফিটিকে আমি একটা
দেখতেই পাচ্ছেন এক ঘন্টা পর ফিরে এসে কত সুন্দর সেট হয়ে গিয়েছে বরফিটা।
আমি এখন যে হালকা করে দাগটা টেনে নিয়েছিলাম সে বরাবর ছুরি দিয়ে সুন্দর করে কেটে ডিজাইন দিয়ে তুলে নিব। ভিউয়ার্স, আমার বরফিটা কাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি এটা তুলে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ভিউয়ার্স, দেখুন বরফিটা কাটার পর কত সহজে আমি তুলে নিচ্ছি। আমি একে একে সবগুলো তুলে নিব। ভিউয়ার্স, আমার এই চ্যানেলে অনেক বিস্কিটের রেসিপিগুলো দেওয়া আছে, আপনারা চাইলে পছন্দ হলে আপনারা একবার আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে আমার বিস্কিটের রেসিপিগুলো। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার সবগুলো তোলা হয়ে গিয়েছে। আমি এখানে খানিকটা ডেকোরেশন করে নিয়েছি। এখানে আমি কিছু পেস্তা বাদাম দিয়েছি এবং কিছু ফুটি দিয়ে দিয়েছি, যেগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, খুবই আকর্ষণীয় হয়েছে। আপনাদের রিকোয়েস্ট করবো অন্তত একবার হলে এভাবে বাসায় একবার তৈরি করে সকলেই পরিবেশন করুন। ভিউয়ার্স, আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। সে পর্যায়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।